স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছি আমি তানভীর খন্দকার। নতুন নির্বাচন কমিশনের প্রথম বৈঠক আজ বেলা এগারোটায় আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে প্রধান নির্বাচন কমিশনারের সভা কক্ষে এ সভা হবে। এতে ভোটার তালিকা হালনাগাদ সহ বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। অন্যান্য এজেন্ডার মধ্যে রয়েছে নির্বাচন কমিশন বিধিমালা অনুযায়ী কমিশনের বিভিন্ন কার্যক্রম নিষ্পন্নের জন্য চারজন নির্বাচন কমিশনারের নেতৃত্বে পৃথক চারটি কমিটি গঠন এবং জাতীয় সংসদের সীমানা নির্ধারণ সংক্রান্ত প্রাপ্ত আপত্তিসমূহের বিষয়ে কমিশনকে অবহিতকরণ। এর আগে গত চব্বিশ নভেম্বর প্রধান নির্বাচন কমিশনার হিসেবে সাবেক সচিব A M M Nasir Uddin এবং অন্য চার নির্বাচন কমিশনার শপথ নেন। সুনামগঞ্জে দেখা দিয়েছে ভয়াবহ নদী ভাঙন। সুরমা, কুশিয়ারা, মহাসিং নদীর ভাঙনে একে একে বিলীন হচ্ছে নদী পাড়ের ঘরবাড়ি, ফসলি জমিসহ গুরুত্বপূর্ণ স্থাপনা। সর্বস্ব হারিয়ে দিশেহারা ভাটি জেলার মানুষ। ভাঙন রোধে পানি উন্নয়ন বোর্ড প্রকল্প হাতে নিলেও কোনো কাজ হয়নি বলে দাবি এলাকাবাসীর।
সুনামগঞ্জ সদর উপজেলার পশ্চিম সদরগড় গ্রামের বাসিন্দা আব্দুস সাত্তার সুরমা নদীর ভাঙনে চোখের সামনে হারিয়েছেন আত্মীয় স্বজনের ভিটা। যে কোনো সময় নদীগর্ভে বিলীন হতে পারে তার ভিটাও। এই দুশ্চিন্তায় নির্ঘুম রাত পার করছেন তিনি। এরই মধ্যে নদী ভাঙনের কবলে পড়ে নিঃস্ব হয়ে পড়েছে সদরগড় গ্রামের অন্তত একশো বিশটি পরিবার। প্রতিদিনই বিলীন হচ্ছে বাড়িঘর সহ ফসলি জমি। দু হাজার বিশ সালে নদী ভাঙন রোধে স্থায়ীভাবে পানি উন্নয়ন বোর্ড একশো একানব্বই কোটি টাকার একটি প্রকল্পের কাজ শুরু করলেও এর কোনো সুফল পাওয়া যায়নি।
পুরাটা জায়গায় একশো বিশটার মতো ফ্যামিলি ছিল, প্রায় সত্তরটা ফ্যামিলি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আর এখন বর্তমানে পঞ্চাশটা ফ্যামিলি আছে এই জায়গায়, ওরাও অন্যত্র বাড়িতে থাকতেছে, কেউ ভাড়া থাকতেছে।
মাটি তোলার পর থেকেই এই প্রত্যেকটা বাড়িঘর আরো দ্রুত ভাঙ্গা গেছে।
আমরা অসহায়ের মধ্যে পড়ছি, আমরা বাড়িঘর তখন থাকারই জায়গা নাই, আমরা এই অবস্থা।
জেলার সুরমা, কুশিয়ারা, নলজুর, বটেরখাল, মহাসিং, নাইন্দা নদীর বিভিন্ন এলাকায়ও দেখা দিয়েছে ভাঙন। জেলার বারো উপজেলায় এরই মধ্যে নদীগর্ভে গেছে ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, হাটবাজার ও গ্রামীণ জনপদ। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানান, সুনামগঞ্জে সবচেয়ে ভয়াবহ নদী ভাঙন দেখা দিয়েছে দোয়ারাবাজার উপজেলায়।
ইতিমধ্যে আমরা ছয়টি উপজেলায় এগারোটি স্থান চিহ্নিত করেছি এবং এর মধ্যে আমাদের দোয়ারাবাজার উপজেলায় কিছু অংশ কাজ হয়েছে এবং আমরা তিনটে পয়েন্টে আমরা সুনামগঞ্জের সুরমা নদীর তিনটি পয়েন্টে আমরা স্থায়ী প্রতিরোধ কাজ বাস্তবায়ন করতেছি এবং ইতিমধ্যে ঠিকাদারকে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে এবং তারা অলরেডি কাজ মাঠ মাঠে পর্যায়ে কাজ শুরু করে দিয়েছে।
নদী ভাঙনে ঘরবাড়ি বিলীন হতে থাকায় আতঙ্ক আর উৎকণ্ঠায় দিন পার করছেন নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা।
দীপ্ত বার্তাকক্ষ।
উত্তরের হিমেল হাওয়ায় ক্রমেই তাপমাত্রার পারদ নামছে দেশের উত্তরাঞ্চলে। কনকনে ঠান্ডা পড়ছে রাত থেকে সকাল পর্যন্ত। দিনাজপুরের সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় বারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। ভোরের দিকে ঘন কুয়াশায় ঢাকা থাকছে চারদিক। পঞ্চগড়ে গত পাঁচ দিন ধরে তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রির মধ্যে রয়েছে। সোমবার সকাল নয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় এগারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। কনকনে ঠান্ডায় ভোগান্তি বেড়েছে নিম্ন আয়ের মানুষের। উত্তরের আরেক জেলা কুড়িগ্রামেও জেঁকে বসেছে শীত। রাত থেকে সকাল পর্যন্ত কুয়াশায় ঢাকা থাকছে বিস্তীর্ণ এলাকা। জেলায় সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। একই চিত্র নওগাঁয়, সকালে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। শীতের শীতের খবর জানতে আমরা এখন যুক্ত হতে চাই সহকর্মী আমাদের সুলতান মাহমুদের সাথে। দিনাজপুর থেকে তিনি আমাদের সাথে যুক্ত হবেন। সুলতান, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন, জানাবেন আসলে জেলা আপনার জেলায় শীতের প্রভাবে কৃষিতে কোনো প্রভাব পড়েছে কিনা?
তানভীর, আপনি জানেন দিনাজপুর সহ এই অঞ্চলে এখন কৃষি প্রধান একটি অঞ্চল হিসাবে হওয়ার কারণে এখন যেহেতু অগ্রহায়ণ মাস বাংলায় ধান কাটা শুরু হয়েছে, আমাদের এখানকার যেটা কৃষি শ্রমিকরা রয়েছেন সকাল সকালে কিন্তু জমিতে যেতে হচ্ছে ধান কাটতে। সকালবেলায় কিন্তু যেহেতু শীতের প্রকোপটা একটু বেশি থাকে, ঠান্ডায় ঠান্ডা উপেক্ষা করেই কৃষি শ্রমিকদেরকে মাঠে যেতে হয়। পাশাপাশি কিন্তু একটু পরেই অর্থাৎ বেলা যখন সাতটা বা সাড়ে সাতটার দিকে কিন্তু সূর্য উঠে যাচ্ছে, তখন কিন্তু আস্তে আস্তে এই ঠান্ডার যে প্রকোপটি ধীরে ধীরে কমতে থাকে, অর্থাৎ সূর্য দেখা দিলে সেটি একটু কমে যায়। আবার বিকাল হতেই কিন্তু সূর্য যখন তাপমাত্রাটা কমে যায় তখনই কিন্তু ঠান্ডার প্রকোপটা বাড়তে থাকে। রাত যত গভীর হয় ঠান্ডার প্রকোপ তত বাড়তে থাকে, যার ফলে রাতের বেলায় কিন্তু রাত এবং দিনের তাপ তাপের তাপ তাপ তাপতর্ম কিন্তু অনেক বেশি থাকে, অর্থাৎ তাপমাত্রার তারতম্য অনেক বেশি থাকে, যার ফলে এই অঞ্চলের মানুষেরা সকাল রাতেই কিন্তু পরেই কিন্তু তেমন রাস্তাঘাটে থাকে না, আবার অনেকেই কিন্তু বাড়িতে চলে যায়। এবং সেই রাতে কিন্তু শিশির পড়ে এবং সাথে সাথে এখনো কিন্তু হিমেল বাতাস বইতেছে, যার কারণে ঠান্ডাটা যদিও সূর্য উঠেছে এখন, তারপরও ঠান্ডা অনুভূত হচ্ছে এবং রাতের কিন্তু ঠান্ডাটা বেশি থাকে, যার কারণে সেই সময় মানুষেরা কিন্তু প্রয়োজন ছাড়া তেমন কিন্তু বের হতে পারে না বা বের হয় না। এবং বিশেষ করে যে ফজরের নামাজের সময় মুসল্লিরা আমরা দেখেছি যে মসজিদেও কিন্তু মুসল্লির সংখ্যা ধীরে ধীরে কমছে, কারণ অনেকেই মসজিদে না গিয়ে বাসায় কিন্তু নামাজ আদায় করছে। এতে করে আসলে বোঝা যাচ্ছে যে ঠান্ডার পরিমাণ কিন্তু আবহাওয়া অফিস জানিয়েছেন যে ঠান্ডা ডিসেম্বরের মাঝামাঝি সময়ে কিন্তু আরো বেড়ে যাবে, অর্থাৎ বেশ কয়েকটা শৈত্যপ্রবাহ রয়েছে, যার কারণে এই এলাকার মানুষেরা অনেকটা কিন্তু চিন্তিত রয়েছে। কারণ আপনি জানেন যে এই অঞ্চলের মানুষেরা, বিশেষ করে যারা হতদরিদ্র ছিন্নমূল মানুষ রয়েছে, তারা কিন্তু অনেকটাই এলাকার বা দেশের বিভিন্ন বিত্তবানদের দিকে তাকিয়ে থাকে, কারণ এই অঞ্চলের মানুষের শীত বস্ত্রের প্রয়োজন হয়, সেই শীত বস্ত্রের কিন্তু অপেক্ষায় রয়েছে। তানভীর।
ধন্যবাদ সুলতান মাহমুদ। দিনাজপুর থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী সুলতান মাহমুদ, জানাচ্ছিলেন শীতের খবর। মসজিদে লাউড স্পিকারে আজান না দেওয়ার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। স্পিকারে আজান দেয়া হলে সেখানে পুলিশকে সরাসরি বাধা দিতে নির্দেশ দেন তিনি। ইসরায়েলের বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, যে মসজিদে স্পিকার ব্যবহার করতে দেখা যাবে সেখানে পুলিশকে প্রবেশ করে স্পিকার জব্দ করার অনুমতিও দেন বেন গভির। তবে ইসরায়েলের বিরোধী দল এই নিষেধাজ্ঞার নিন্দা জানিয়েছেন। এর ফলে বেন গভির ইসরায়েলের নিরাপত্তার আরও বড় হুমকির মুখে ফেলেছেন বলে জানান বিরোধী দলীয় নেতারা। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন তার ছেলের হান্টার বাইডেনকে রাষ্ট্রীয় ক্ষমা প্রদান করেছেন। স্থানীয় সময় রোববার বাইডেন তার এ সিদ্ধান্তের ঘোষণা দেন। হান্টার দুটি ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হন এবং শাস্তির আদালত শাস্তির জন্য আদালতের রায়ের অপেক্ষায় ছিলেন। বাইডেন জানান, তার ছেলেকে লক্ষ্যবস্তু করা হয়েছে এবং এই মামলাগুলোকে ন্যায় বিচারের অপব্যবহার বলে অভিহিত করেন তিনি। যদিও এর আগে ছেলের বিচার কাজে হস্তক্ষেপ করবেন না বলে জানান প্রেসিডেন্ট। হান্টার বাইডেন এ বছরের শুরুতে মাদক সেবন ও অস্ত্রের বিষয়ে মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগে অভিযুক্ত হন। এছাড়া কর ফাঁকির ঘটনাতেও তিনি দোষী সাব্যস্ত হন।
Earned three hundred six electoral votes.
এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। দৈনিক যুগান্তর তাদের শিরোনাম করেছে, তারেক সহ সব আসামির মামলা খালাস, একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলা ডেথ রেফারেন্স নাকচ, আসামিদের আপিল মঞ্জুর। বাবরের স্ত্রী তাহমিনার বক্তব্য কোট করে আরেকটি সংবাদ করেছে তারা, দীর্ঘ অপেক্ষার পর ন্যায় বিচার পেয়েছি। বাবরের স্ত্রী তাহমিনার এই বক্তব্যকে কোট করে তারা এই সংবাদটি করেছে শিরোনামে। অর্থনীতির শ্বেতপত্র প্রকাশ, পনেরো বছরে আটাশ লাখ কোটি টাকা পাচার এবং খেলাপি ঋণ পঁচিশ থেকে ত্রিশ শতাংশে পৌঁছে যাবে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের এই বক্তব্যকে তারা যুগান্তর কিন্তু শিরোনাম করেছে। দৈনিক প্রথম আলো তারা বলছে, চট্টগ্রামে আইনজীবী আইনজীবী হত্যা, সেখানে নয় আসামিকে গ্রেপ্তার দেখানোর আবেদনের আজ শুনানি। সিপিডির ত্রিশ বছর পূর্তি উদযাপন, বহুমত প্রকাশে নানা রকম ঝুঁকি দেখা দিচ্ছে এবং আওয়ামী লীগ আমলে পাচার আটাশ লাখ কোটি টাকা। শ্বেতপত্র প্রতিবেদনে অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে এবং একুশ আগস্টের গ্রেনেড হামলা মামলার আসামিরা খালাস। দৈনিক আজকের পত্রিকা, তারা বলছে বছরে পাচার ষোলো বিলিয়ন ডলার, পনেরো বছরে লুটপাটের একটি খতিয়ান তারা তুলে ধরেছে। ব্যাংক খাত বলছে মোট মন্দ ঋণ পৌনে সাত লাখ কোটি টাকা, অর্থ পাচার বছরে গড়ে ষোলো বিলিয়ন ডলার বিদেশে পাচার, এই অর্থ বিদেশে বিনিয়োগ বিনিয়োগের দ্বিগুণ প্রায়। বিদ্যুৎ খাত নিয়ে তারা বলছে বিদ্যুৎ কেন্দ্রে রাজনৈতিক বিবেচনায় এলএনজিতে বছরে ক্ষতি তিন হাজার কোটি টাকা। আরেকটি সংবাদ তারা করেছে এস আলম গ্রুপের দুই হাজার কোটি টাকার ঋণ খেলাপি মামলা এবং যে ডক্টর ইউনূসের বক্তব্যে বলছে যে যেই ষোলো বিলিয়ন ডলার পাচারের বিষয় তারা বলছেন যেভাবে লুণ্ঠন হয় তা আতঙ্কিত হওয়ার মতো। দৈনিক সমকাল দৈনিক সমকাল তাদের শিরোনাম করেছে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলার বিচার প্রক্রিয়া অবৈধ, আওয়ামী লীগ আমলের অভিযোগপত্র বেআইনি। এবং তারা আরেকটি সংবাদ তারা করেছে আওয়ামী লীগের আমলে পনেরো বছরে আটাশ লাখ কোটি টাকা পাচার। এই ছিল আমাদের এখনকার পত্রিকার শিরোনাম। আমাদের পরের সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।